বন্ধুগণ, এই যে কিতাবুল ফেরাউয়ানা, নতুন রূপে কিতাবুল ফেরাউয়ানা দ্বিতীয় খণ্ড, এই কিতাবটি এখন নেবেন। আর এই সামনে দেখতেছেন যে এটা আগের কিতাবুল ফেরাউয়ানা, এইটা কখনো নেবেন না, কারণ ওই কিতাবটা ওটা নেওয়া যাবে না এই কারণে ওই কিতাবটার পৃষ্ঠা কম, ওই কিতাবটা বানবিদ্যা কম আছে। কিন্তু এই যে বর্তমান যে নতুন রূপে দ্বিতীয় খণ্ড কিতাবুল ফেরাউয়ানা, এইটার পৃষ্ঠা অনেক বেশি আছে। আর এখানে কিন্তু আপনার ওই এমন কিছু মানে বেশি পরিমাণ আছে বানবিদ্যা যা ওই কিতাবটায় নাই। তাই কাজে ওই কিতাবটা এখন না নিয়ে এই বর্তমান যে কিতাবটা আছে আপনি এইটাই নেবেন, এইটাই নেবেন। এই কিতাবটায় যদি আপনার কাছে থাকে তাহলে আমি মনে করব যে কিতাব শয়তানের বাইবেল নেওয়ার দরকার নেই, শয়তানের বাইবেল নেওয়ার দরকার নেই। তারপর আপনি কিতাবুল ফেরাউনা যদি থাকে আপনার কাছে, তাহলে আপনি একজন কবিরাজ, আপনি একজন কবিরাজ। কারণ এই কিতাবগুলো এমন একটি পাওয়ারফুল কিতাব, এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এই নতুন মানুষ যারা নতুন, তারাও এই কিতাবটা নিতে পারবেন। কারণ এই কিতাবটাতে যে ঘরে রাখলে একটা সমস্যা দেখা দিত, ঘরে জিন আসতো, সাপ আসতো, এখন এই কিতাবটা আসে না। কারণ এই কিতাবটি এটাই প্রথম, এটাই প্রথম এই কিতাবটি। কিন্তু এই কিতাবটা প্রথমে আসে নাই আমার হাতে, আমার হাতে আসছে সামনে ওই কিতাবটা। মনে রাখবেন, ওই কিতাবুল ফেরাউনা নেওয়া যাবে না। আর কিছু প্রতারক আছে আপনাকে নানা রকম কথা বুঝাবে, নানা রকম কথা বুঝাবে, আপনি ওদের কথায় কোনো কান দিবেন না। না দিয়ে আপনি ইনশাল্লাহ এখন থেকে এই দ্বিতীয় খণ্ড কিতাবুল ফেরাউনা নেবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই কিতাবের পৃষ্ঠা আছে 1958 পৃষ্ঠা, 1998 পৃষ্ঠা। এখন আপনি চিন্তা করতেছেন যে এই কিতাবটা আমি দুইটা দেখতে একই রকম, একই রকম হলেও দুইটা এক না। এখন আপনি পৃষ্ঠাটা আপনি ইয়া করবেন, উল্টায় আপনাকে দেখাবো। যেমন মনে করেন যে এই কিতাবটার শেষ পৃষ্ঠা কত লেখা আছে, শেষ পৃষ্ঠাটায় উল্টা দেখাচ্ছি। এই দেখুন শেষ পৃষ্ঠায় এখানে কিন্তু পৃষ্ঠা কতগুলো আছে, এই যে এই দেখেন শেষের পৃষ্ঠায় এই যে 1998 পৃষ্ঠা। এটা কিন্তু, এটা আমার এই কিতাবটা কাটা হবে, থামো তুমি কাটিও না, থাম, এইবার এটা। হ্যাঁ বন্ধুগণ, আপনি দেখেন এই যে এই কিতাবটা শেষে দেখেন কত পৃষ্ঠা, এটা পৃষ্ঠা হবে এই যে 1958, এই দেখেন 1998 58 পৃষ্ঠা। আর একটা জিনিস আপনাকে দেখাই যে এই কিতাবটা একটা হনুমানের ছবি আছে, হনুমানের ছবি আছে ওদিকে।
এদিকে শেষে পৃষ্ঠায় উল্টালে পাওয়া যাবে একটা, এই যে দেখেন একটা হনুমানের ছবি আছে। আপনি এই হনুমানের ছবি যদি দেখেন তাহলে আপনি মনে রাখবেন যে এটা কিতাব অরিজিনাল। যেখানে হনুমানের ছবি আছে ওই কিতাবটা অনেক পাওয়ারফুল দেখেন। আর ওই কিতাবটা দেখেন, ওই কিতাবে কিন্তু হনুমানের ছবি নাই, ওই কিতাবটা হনুমানের ছবি নাই। উল্টায় দেখবেন ওটা কিতাব শেষে পৃষ্ঠা আছে 1934 পৃষ্ঠা, আর এইটা কিতাব শেষে আছে 1958 পৃষ্ঠা। আর কিছু উল্টায় দেখায় আপনাকে, দেখেন এই কিতাবের যে সমস্ত যা যা প্রয়োজন আপনারা সব কিছু পাবেন, সব কিছু এই কিতাবে পাবেন আপনি, যা যা প্রয়োজন আপনার। কারণ আপনি এই কিতাব দ্বারা সব ধরনের কাজ করতে পারবেন যদি কবিরাজ আপনি হয়ে থাকেন। আর নতুন যারা, তারা যদি একবারে নতুন, তারাও এই কিতাবটা নিতে পারবেন। কারণ এই কিতাবটি আমি দেখছি যে যারা সহজে কাজ করতে পারবেন, মানে অনেক পাওয়ারফুল আছে কিন্তু সহজে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, আপনি মনে রাখবেন যে বাংলা বাজার আছে, যে বাংলা বাজার বিভিন্ন প্রতারক বসে আছে, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে বিভিন্ন রকম বুঝাবে, বলবে যে একই কিতাব, ওই কভার অন্যরকম, বিভিন্ন রকম কথা বুঝাবে। ওগুলো কথা শুনবেন না। আপনি কিতাবটা হাত দিয়ে উল্টাবেন, উল্টায় দেখবেন যে হনুমানের ছবি আছে কি না, এবং এই কভার দেখবেন, কারণ দুইটা কিতাবের মধ্যে অনেক পার্থক্য, অনেক। কিতাবটি নেওয়ার পর, কুরিয়ার সার্ভিস থেকে নেওয়ার পর বাসায় গিয়ে আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে এই কিতাবটির নাম এবং মায়ের নাম দিবেন, কিতাবটা জাগ্রত করে দেবো। আর এই কিতাবের সাথে ফ্রি পাবেন আপনি, ফ্রি পাবেন অবশ্যই চান্ডাল হার ফ্রি পাবেন, এই কালি এটা ফ্রি পাবেন, কাগজ পাবেন, এটা ফ্রি পাবেন। কিন্তু এই কাগজ আপনি পাবেন না, এই কালি পাবেন না, একমাত্র এই কিতাবের সাথে ফ্রি পাবেন। এই কিতাবের নকশাতে লেখা আছে, এই যে দুইটা কালি ফ্রি দেওয়া আছে, এখন থেকে দুইটা কালি, আগে ছিল একটা, এখন থেকে দুইটা, দুইটা কালি। দেখুন এই কালিটা আপনি এই কালিতে কোন নকশা লিখবেন সব বাংলাতে লেখা আছে, দেখে দেখে আপনি পড়তে পারবেন এবং লিখতে পারবেন। কবিরাজি করবেন, করলে করার মতো করবেন। বাজার থেকে সস্তা কিতাব নিয়ে আপনার কি লাভ, ওটা দিয়ে তো কাজ হবে না। একজন ব্যক্তি আমাকে বলতেছে যে এই কিতাব দিয়ে আমি কি অনেক দাম কম দামে নিছি, খুব খুশি। যে ভাই কিতাব নেওয়ার বয়স কয়দিন? 6 মাস। কাজ করছেন কয়টা? কয় একটা করি নেই, তবে চেষ্টা করতেছি। চেষ্টা করলেও হবে না। এই কিতাবের মূল মালিক হলাম আমি রফিকুল ইসলাম। মনে রাখবেন, একমাত্র আমার কাছে পাবেন অরিজিনাল কিতাব, অন্য কোথাও যারা ইউটিউবে দেখাচ্ছে সব এটা ডুপ্লিকেট কপি। যদি আপনি অরিজিনাল কিতাব আমাকে এক পিস দেখাতে পারেন তাহলে 20,000 টাকা একটা কিতাব আপনি ফিরিয়ে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।